আসসালামু আলাইকুম, welcome to my another blog. কী অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা অনেক দিনের আগের ব্লগ ছিল, ব্যস্ততার কারণে শেয়ার করতে পারি নাই। আমরা চলে গিয়েছিলাম মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড রংডং গলিতে আবারও ট্রাই করতে সি ফুড। তো ভুলবশত ওই দিন আবার সি ফুড ছিল না, কি আর বলবো, কিছু করার নাই। তো আমরা যেহেতু সি ফুড খেতে গিয়েছি, কিছুই পাই নাই, লইট্টা ফ্রাই খেয়েছিলাম এখানে। আর ওই দিনটাতে যে কেন এত জ্যাম ছিল আমি নিজেও জানি না। আর এটা ছিল বৈশাখের পরের দিন। রাস্তায় যেখানেই যাই সেখানেই জ্যাম। বাসা থেকে বের হয়েছি, দেখি এত লম্বা জ্যাম, আবার বছিলার ওখানে জ্যাম, মানে জায়গায় জায়গায় জ্যাম। আর মোহাম্মদপুর মোচরের জ্যাম তো এটা সবসময় লেগেই থাকে। তো যাই হোক, আমরা চলে গিয়েছিলাম একটা নতুন একটা প্লেসে, ভাবছিলাম সেটার খাবার নাকি অনেক মজা হবে। দেন হচ্ছে সেখান থেকে কিছু অর্ডার করলাম, লইট্টা ফ্রাই অর্ডার করলাম, দেন হচ্ছে দুইটা রাইস বোল অর্ডার করলাম। ভাবলাম যে ট্রাই করি দেখি, আর বাবু যেহেতু কিছু খাবে না, ওর জন্য একটা, তো যেহেতু কিছু খাবে না জন্য ওর জন্য একটা চাউমিন অর্ডার করলাম। দেন হচ্ছে দেখি যে ও খাচ্ছিল না, তাই পার্সেল করে ফেললাম চাউমিনটা। এর মধ্যে হচ্ছে সেই দুষ্টুপানি শুরু করে দিয়েছে, কারণ তার বাহিরে বের হইলে মাথা ঠিক থাকে না। এর মধ্যে তার বাবা বলতেছে যেহেতু গরম পড়ছে আর ও সন্ধ্যাবেলা কিছুই খায় নাই, ওই জন্য লেমন মিট অর্ডার করলো একটা। তো হচ্ছে ফার্স্টে খেতে চায় নাই, যেহেতু একটু লেবুর তিতকিরি ভাবটা আসে, এই জন্য ও আর কি ফার্স্টে খেতে চায় নাই। পরে আমি আবার যখন দিলাম যে বললাম না অনেক মজা, খেয়ে দেখো, দেন হচ্ছে ও একটু ট্রাই করলো, দেখলাম যে না মনে হয় ভালো, এই জন্য আমি যখন খাইতেছিলাম তখন ও নিয়ে নিছে। তো যাই হোক, এর মধ্যে আমার লইট্টা ফ্রাই চলে আসলো। আর এই যে যেটার কথা বললাম যে আমরা অর্ডার করেছিলাম একটা রাইস বোল, তো এর মধ্যে হচ্ছে তাদের টেস্ট খুব বাজে ছিল, এই জন্য টেস্ট ভালো করার জন্য আমরা আবারও চলে আসলাম ইউনিক ফ্লেভারে। মানে এর সাথে একটা আছে, দেখতে খুবই ছোট কিন্তু প্লেসটাতে খাবার খুবই মানে ভালো, দামে কম হলেও মানে ভালো, খুবই মজা। তো ওই টেস্টটা ঠিক করতে আবার এখানে চলে আসলাম, সেম রাইস প্ল্যাটার অর্ডার করলাম। আমি যেহেতু অল্প খাবো, তো ওই জন্য আমি একটা cheesy chicken rice bowl order করলাম, আর ও হচ্ছে বারবিকিউ রাইস। এর মধ্যে এটা খেয়ে টেয়ে বের হলাম। সে হচ্ছে এখন চকলেট বোবা খাবে, তো কি করব, তার জন্য এটা অর্ডার করলাম, আমার জন্যই করেছিলাম, সে এখন এটা খাবে। তো এর মধ্যে খেয়ে টেয়ে বাসায় চলে আসলাম। তো আর কি, রাস্তাঘাট যখন আমরা আসছি তখন খুব ফাঁকা ফাঁকা ছিল, আর যখন আমরা গেলাম কি পরিমাণ জ্যাম ছিল। তো যাই হোক, সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর লাইক, ভিউ, রিয়্যাক্ট এগুলো উঠবে স্বাভাবিক, কিন্তু আপনারা যদি হিংসামির কারণে লাইক, কমেন্ট, শেয়ার না করেন তাহলে কি হবে? আমরা যেহেতু সবাই একসাথে কাজ করতে আসছি, অবশ্যই একসাথে কাজ করেই প্ল্যাটফর্ম থেকে বের হব। তো সবাই যদি আমার কথাগুলো কষ্ট পেয়ে থাকেন, সবাই আন্তরিকভাবে দুঃখিত। আর অবশ্যই সবাই সবাইকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।